প্রত্যেক দিনের মতন আজও জিজ্ঞেস করছি কী রান্না করবো। তো দুজন ব্যক্তি কেউই বলতে পারলো না কী রান্না করবো, বলে তোমার যেটা ভালো লাগে সেটাই করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি সবাই সাথেই থাকবেন। তো চলেন দেখে নেওয়া যাক আজকে Khadija's Kitchen-এ কী কী রান্না হচ্ছে। প্রথমে এখানে ব্রয়লার মুরগি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা লেবুর বেশি অর্ধেকটা চিপে রস দিয়ে মাংসটা মেখে আমি রেখে দিলাম সাইডে। আজকে একটু অন্য স্টাইলে রান্না করব, কাঁচামরিচ দিয়ে রান্না করবো। এই জন্য কাঁচামরিচগুলো আমি একটু শুকনো খোলায় টেলে নিলাম, এরপর এটা পাটায় বেটে নেব। তো সাথে কিন্তু করলা ভাজি আছে। তো এই পাশে বাটাবাটি শেষ করতে করতে আমার করলা ভাজিটা হয়ে যাবে। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এই চুলায় করলা ভাজির জন্য একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে হালকা যখন একটু নরম হয়েছে একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম আমি করলাটা। এখানে একটা করলাই নিয়েছি, করলাটা বড় ছিল, আর ছোট একটা আলু নিয়েছি। তো করলা ভাজিটা কিন্তু নেড়ে চেড়ে দেখেন হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব নামিয়ে নেব আর এরই মাঝে কিন্তু আমি মাংসটা দশ পনেরো মিনিট হয়ে গেছে, তারপর ধুয়ে আবার পানি ঝরা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর একটু সামান্য হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে এখন এই যে মাংসটা একটু ভেজে নেব। আমি একটু হালকা ভেজে আজকে মাংসটা রান্না করব, ব্রয়লার মুরগিটা। ব্রয়লার মুরগিটা রেগুলার রান্না করলে কিন্তু ওইভাবে মজা লাগে না, একটু স্বাদটা চেঞ্জ করার জন্য যদি আপনি রান্নার স্টাইলটা একটু চেঞ্জ করেন তাহলে কিন্তু বেশ মজা হয়। আজকে যেমন আমি ব্রয়লার মুরগির কখনো বুকের মাংসগুলো মাংসের সাথে রান্না করি না, আজকে বুকের মাংস রেখে দিয়েছি, রান রেখে দিয়েছি, কারণ ওটা দিয়ে তান্দুরি চিকেন খাবো। শুধু এরপর আশেপাশে যেগুলো ঠ্যাং আরও যে এমনি যে মাংস পাকনা ছিল এগুলোই রান্না করতেছি। তো মাংস ভাজার তেলে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে আমি কিন্তু অর্ধেকটা পেঁয়াজ তুলে রেখে দিয়েছি। এরপর এখন কিন্তু যে বাটা মশলা দিয়ে দিয়েছি, এখানে কাঁচামরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আজকে সব রান্নাটা কিন্তু আমি পাটায় বেটেই করতেছি। তারপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এই চার পাঁচটা এলাচ, দুই তিন টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা আর দুইটা লং। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ। এটা দিয়ে একটু পানি দিয়ে বেশ কিছু সময় আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই যে দেখেন দুইটা শুকনো মরিচ এখানে কেটে দিচ্ছি। আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কারণ এই রান্নাটা কাঁচা মরিচ দিয়ে যদি আপনি এভাবে রান্না করেন, ইভেন রান্নার আগে মরিচগুলো যদি একটু শুকনো খোলায় ভেজে নেন, জাস্ট অসাধারণের একটা ফ্লেভার আর খেতে অনেক মজা। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এবার মশলার সহযোগে মাংসটাকে কিছু সময় কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি পাশের চুলায় কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ আমার ভাতটা হয়ে গেছে অলরেডি। হয়ে যাওয়ার পরে কিন্তু আমি গরম পানি বসিয়েছি। এই যে এখন কিন্তু গরম পানিটা দিয়ে দিচ্ছি। আমি ভেজে নিয়েছি, কষিয়ে নিচ্ছি, তারপর আরও বেশি প্রয়োজন নেই পানি দেওয়ার, কারণ ব্রয়লার মুরগি রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না।
পানি দিয়ে একটু ঢাকা দিয়ে আমি যে কিছু সময় পরে কিন্তু যে ঢাকাটা উঠিয়ে নিলাম। আর লবণটা অবশ্যই এই পর্যায়ে চেখে দেখবেন যে যদি প্রয়োজন হয় দিবেন। আমি প্রথমেই বলছি একটু অন্যরকম রান্না করবো। এখানে ছয় সাত কোয়া রসুন বড় বড়, আর ছোট ছোট যে বেবি অনিয়ন আছে, ছোট পেঁয়াজ যেটা, সেটা আমি দুই টুকরো করে চার পাঁচটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে যে মাঝপথে এসে আপনি আস্তে আস্তে রসুন, আস্তে আস্তে পেঁয়াজটা ব্যবহার করবেন, এটা লাস্টে যে দেখতে কত সুন্দর আর কত লোভনীয় খেতে। এখন কিন্তু বেশ কিছুটা আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ঝোলের সাথে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা উঠিয়ে এখন কি দিয়ে দিলাম ধনিয়া পাতা। একটু একটু ধনিয়া পাতা, একটু পেঁয়াজ বেরেস্তা আমি রেখে দিয়েছি, একবারে লাস্টে ব্যবহার করবো এটা। ধনিয়া পাতাটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, তাহলে হবে কি ধনিয়া পাতার যে সুন্দর একটা ফ্লেভার এটা মাংসে ঢুকবে। এখন দিয়ে দিলাম কি জানেন, ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো ছাড়া তো রান্না করা কল্পনাই করা যায় না রান্না। তো মোটামুটি সব মশলা দেওয়া শেষ। এই দেখেন আমার রান্নাটা ফাইনাল লুক জাস্ট অসাধারণ ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার কথা হবে।